ওরে রাস্তায় রাস্তায় এতিম দো ভাই, রাস্তায় রাস্তায় এতিম দো ভাই, ফিরে ফিরে তাকাই রে, কোফার মাটি শুধু কান্দে রে। জোরে বলে সুবহানাল্লাহ। ওরে রাস্তায় রাস্তায় এতিম দো ভাই, রাস্তায় রাস্তায় এতিম দো ভাই, ফিরে ফিরে তাকাই রে, কোফার মাটি হিলে রে। রাত বহাল সকাল হলো, রাত বহাল সকাল হলো, কোফার বাজা দেখতে পাই। আর দুই ভাইয়েতে কথা বলে, হায় আল্লাহ আর কোথায় যায়, হায় আল্লাহ আর কোথায় যায়। তাই ধীরে ধীরে তারা নদীর তীরে, ধীরে ধীরে বাবা ধীরে ধীরে নদীর তীরে গাছের তলাতে লোকায় রে, কোফার মাঠে কান্দে রে। রাস্তায় রাস্তায় এতিম দো ভাই ঘুরে ঘুরে তাকায় রে, কোফার মাঠে শুধু হিলে রে। আর মাত্র দুটো লাইন বলে হাত তুলে দোয়া হবে। তাই যে সমস্ত আমার ভাই বাবা যুবকেরা মা বোনেরা সবাইকে বলছি, আপনারা এসে অন্তত দোয়াটাই একটু সামিল হয়ে যান। হ্যাঁ, আর তারপর ওয়াজ নসিহত হবে ইনশাআল্লাহ। তাড়াতাড়ি এসে বসে পড়ুন দোয়াতে সামিল হওয়ার জন্য ইনশাআল্লাহ। ওরা সারা রাত রে দৌড়ে দৌড়ে, সারা রাত রে দৌড়ে দৌড়ে, পা দুটে তাদের ফুলে যায়, আর পাহাড়েতে ধাক্কা লেগে তাজা রক্ত ঝরে যায়, তাজা রক্ত ঝরে যায়। তাই ধীরে ধীরে তারা নদীর তীরে, ধীরে ধীরে নদীর তীরে গাছের তলাতে লোকায় রে, কোফার মাঠে কান্দে রে। এই মা বোনেরা যারা আসছেন সামনে আয় তো মা, একটু সামনে এসে বসুন, বলতে ভালো লাগবে। আগে চলে আসুন, হ্যাঁ সামনের দিকে এগিয়ে চলে আসুন ইনশাল্লাহ, পরে যেন আবার উঠতে না হয় আর বলতে না হয়। চলে আসে, সামনে এসে বসুন। আমার হাজবিবি মাস্টারনি ডাক্তারনি মোড়নি সর্দারনি যে আছে সব এসে আবার সেজে সামনে বসুন। সোবহান আল্লাহ। না গিয়ে দেশে বেটি ছেলে ভালো গো হবে সে, তাহলে এক এক দেশে বেটি ছেলে একবারে লড়তে চায় না।
হ্যাঁ, কিন্তু এখন বলা মাত্র মা বোনের লড়ে হিলে উঠেছে, বেশ কয়েকজন উঠে বসে গেল। আসেন দোয়া করবো আল্লাহ যেন একবার মক্কা মদিনা দেখা যেন হাজি বিবি হইতে পারেন। আসেন তাদেরকে বসে মেম্বার প্রধান হওয়ার দোয়া আমি করবো না, আল্লাহ যেন মক্কা মদিনা দেখা হাজি বিবি হতে পারেন। তাড়াতাড়ি চলে আসলো মা আমার, সোনা আমার। সোবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ। এই তো কত সুন্দর হলো, একবার এক বাপের বিটির মতন এগিয়ে চলে আসেন। দেখেন চলে আসলো সব, খুব ভালো। দরকার হলো আর একটা গজল শুনে দেবো, তাও ভালো, কিন্তু মা বোনারা সামনে না এলে দুয়াই হাত তুলবো না। আসেন তাড়াতাড়ি করে ইনশাল্লাহ। সোবহান আল্লাহ, সোবহান আল্লাহ। আর সারা রাত রে দৌড়ে দৌড়ে বাবা, সারা রাত রে দৌড়ে দৌড়ে পা দুটি তাদের ফলে যায়, আর পাহাড়েতে ধাক্কা লেগে তাজা রক্ত ঝরে যায়, তাজা রক্ত ঝরে যায়। তাই ধীরে ধীরে তারা নদীর তীরে, ধীরে ধীরে নদীর তীরে গাছের তলাতে লোকায় রে, কোফার মাটি কান্দে রে। আর একটা মেয়ে পানি নিতে বাবা, একটা মেয়ে পানি নিতে আসে ঝর্ণা রোজ নিকটে, অবশেষে দুই লাল দেখে ওরে বোঝাইলেন তাহাতে, বোঝাইলেন তাহাতে, তোরা এত আরে এমন জায়গা নিয়ে যাব, তোদের এমন জায়গা নিয়ে যাব, ভয় নাই সে থাই রে, কোফার মাটি কান্দে রে। রাস্তায় রাস্তায় এতেম দো ভাই ফিরে ফিরে তাকাই রে, কোফার মাটি কান্দে রে। শেষ লাইন। হারেস যখন দয় লালকে পেল বাবা, হারেস যখন দয় লালকে পেল, তামাচা যে মারিল, অবশেষে ফোরাত কুলে শহীদ দেখো করিল, শহীদ দেখো করিল।
তাই ধীরে ধীরে তারা নদীর তীরে, ধীরে ধীরে নদীর তীরে গাছের তলাতে লোকায় রে, কোফার মাঠে হিলে রে। রাস্তায় রাস্তায় এতে দো ভাই ফিরে ফিরে তাকায় রে, কোফার মাঠে কান্দে রে। আল্লাহুম্মা সাল্লি আলা।